এই যে সন্ধ্যাবেলার টিফিন আমাদের। চাবি নিয়েছিস? একটা দেখো কত বৃষ্টি পড়ছে আজকে, সারা রাত বৃষ্টি হয়েছে। এখন বাজে কটা? 5:15। তো আজকে একটু লেটই হয়ে গেছে উঠতে। আর এই দেখো টোটন গেছিল নিচে তালা খুলতে, আমি তো নিচে যেতে পারি না এখন, ওই জন্য ওই তালাটা খোলে। বন্ধ করিস না, মেলে দে। মাছটা বের করে রেখে যাই, আটাটাও বের করব, মাছটাও বের করব। আটার বাটিটা কোথায়? এবার যাই। এবার রাতে তরকারি কাটিনি, তাই সকালবেলা এখন কাটতে বসলাম। কালকে রাত্রেবেলা শরীরটাও ভালো ছিল না, একটু জ্বর জ্বর ছিল, তো ওই জন্য আর কিছু করিনি। থাক, সকালবেলা কেটে নেবো ওখানে। বাবুর কাছে যদি মানে খাবারটা নাও দেই, তোমার দাদার কাছে খাবারটা দিয়ে দেবো, বাবুর খাবারটা। ওই জন্য আর কালকে রাত্রেবেলা সবজি কাটিনি। করবো দেখো পাবদা মাছ, আর একটু ঢ্যাঁড়স ভাতে দেবো। সব কাটা কোটা হয়ে গেছে, এখন একটু ঢ্যাঁড়স ভাতে দেবো। আর কালকের একটুখানি তোমার দারুণ জিনিস একটা বেটেছিলাম, সেই জিনিসটা রয়েছে, তো সেটা রান্না করব। তো মাছটা নুন হলুদ দিয়ে আগে মাখিয়ে নি, কারণ বেলা অনেক হয়ে গেছে, যেহেতু দেরি হয়ে গেছে আজকে। মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ব্লগটা শুরু করলাম। নতুন দিন, নতুন সকাল, দেখতেই তো পাচ্ছ সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। কালকে সারা রাতে বৃষ্টি হয়েছে, আর সকালবেলা তো হয়েছেই। তো বৃষ্টি ভেজা সকাল আজকে, ভালোই লাগবে ওয়েদারটা। খিচুড়ি খিচুড়ি মন, তোমার দাদা বাড়ি থাকলে হয়তো খিচুড়ি করতো, যেহেতু বাড়ি থাকবে না, অফিস যাবে, তার জন্য আর খিচুড়ি তো করবোই না, মাছের ঝোল ভাত করি। তো পাবদা মাছটা বেগুন আলু দিয়ে মেখে নিয়েছি। দেখো কত বড় বড় পাবদা, দেখতে পেয়েছো?
অল্প আছে, মেয়ে তো ভীষণ ভালো খায়, তোমরা তো জানোই আঁশ ছাড়া মাছ মেয়ে ভীষণ ভালো খায়, ভীষণ। সে বোয়াল মাছ হোক, ট্যাংরা মাছ হোক। উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি। এবার আটা মাখবো, রুটি করবো। আবার সকালবেলায় যত তাড়া।
একটা সাবান দিতে হবে শিবানী দিলে।
সাবান এনেছিস না? হ্যাঁ, বৃষ্টি পড়ছে বলে টোটো জাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে, দিদির মাথায় জল লাগবে। তো এই দেখো যেটা বলছিলাম, এই যে কালকে ঘাটকল বেটেছি, আহ কি স্বাদের যে খেলাম, মানে কি বলবো আর। তো আজকে একটু গরম করে দিই, কারণ ওরাও অফিসে নিয়ে যাবে বলেছে। সবাই খুব ভালো খেয়েছি, আমার মা তো সেই খেয়েছে। আর ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি ঢেঁড়স, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এটা করেই মাছটা বসাবো যে কোনো বাটায়। এই বাড়ি থেকেই আমি শিখেছি, ওখানে খেতাম না অত, ছোটবেলায় চলে এসেছি, আর খাবো আর কি। তো আমার শাশুড়ি মা খুব ভালো এগুলোতে ভীষণ, শাশুড়ি মা শুধু এগুলোতে না, এগুলোতে। যা উঠলো একজন, এবার পরে আরেকজন উঠবে, এক এক করে এবার। আর সকালবেলাটা যা বাথরুমে একটাই তো টয়লেট আমাদের, দৌড়াদৌড়ি লেগে যায় সকালবেলা, এতগুলো লোক। তো ওই জন্য সকালবেলা ভাগে ভাগে ওঠাই, মাকে এক সময়, টোটনকে এক সময়, আর আমি তো সবার আগেই উঠি, তারপরে বাবু, তারপরে তোমাদের দাদা। এই একটু তেলের মধ্যে আবার নাড়িয়ে দিলাম, তো খেতে আরো টেস্ট হবে। তো এবার দেখো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, এইবার চলবে যুদ্ধ। এবার তো ভাল লাগে না ব্যাঙের, খেতে ভালো মাছ, কিন্তু এই ভাজতে গেলেই আমার ভয় লাগে। ঢাল তরোয়াল নিয়ে হাজির হই। এই যে ঢাল, এই হচ্ছে আমার শত্রু মাছ, ফুটবে আবার না, হাতে ফাতে ফুটে এসছে। তো অবশেষে মাছ ভাজা হয়ে গেল। আর এইদিকে একটা ডিম সেদ্ধ বসালাম বাবুর জন্য, আর দু পিস রয়েছে, ভাজা চলছে। দেখো এ মানে তুলেছি আর ফটাস করে উঠে এসছে। পাবদা মাছ কার কার শত্রু বলো তো? আমার তো শত্রুই।
হ্যাঁ,
তোমার শাশুড়ি কি কইতো?
কইছে আগে হলুদের ছেঁচাটা ভিজাই তো, তো ভিজলে পরে বাটিয়ে তাড়াতাড়ি হইব, আর লঙ্কাটা পরে বাটবা, ছোট মাঝে শরীর জ্বলবো।
হ্যাঁ হ্যাঁ
আর নিস্তার রান্ধে বেরিয়ে নিস্তার
হ্যাঁ, সবাই নিস্তার আছে, রাঁধুনির নিস্তার নাই।
নিস্তার নাই, এইটা দিবে, এইটা দিবে, এইটা দিবে, এইটা দিবে, নিস্তার আছে।
তো হয়ে গেছে আমার পাবদা মাছের ঝোল, আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে করে দিয়েছি। ব্যাস, সবসময় তো সর্ষে বাটা দই পাবদা খাওয়াই হয়, মাঝে মাঝে একটু পাতলা ঝোল হলে বেশ ভালো লাগে। বন্ধ করে দিলাম গ্যাসটা, একটু ঢেকে রাখি। তো এইদিকে তো কিছুটা গুছিয়েছি, অন্ধকার দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না। আর মাছের ঝোলটা খালি গুছাবো, টিফিন বক্সগুলো নিয়ে আসি। তোমাদের দাদা এখন ইয়াং সাজে, ইয়াং, তাই তো?
হুম।
হ্যাঁ, কি মেয়ে পটানোর ব্যবস্থা?
আর
এই বয়সে মেয়ে পটবে না? পটবে পটবে। তো এই বসালাম চা, তোমাদের দাদা খাবে না, আমি মা আর টোটন খাবো। আর সবার বাড়িতে সকালবেলা চা হয়, আর আমার বাড়িতে দেখো কত বেলায় চা হচ্ছে, 8:30 বেজে গেছে। কি করব, আগে রান্নাটা সেরে নিলাম, তারপরে চা। রান্না বান্না সারা হলো, তারপরে হলো চা।
এই যে একটা পাহাড়িয়া দেশ আছে।
এবার তোমার দাদাকে দেবো রুটি, টোটনকেও দেবো রুটি একটু পরে। দাদাকে দিয়ে নিই আগে, তারপর টোটনকে দেবো। আমরা তো চা খেলাম। তো চলো পরে আবার আসছি। সারাদিনই চলবে বৃষ্টি আজকে মনে হচ্ছে। তো দেখো উচ্ছে ভাজা আর এই যে প্রিয় জিনিস ঘ্যাটকল পাতা, আর কিন্তু এটার মধ্যে মাছ, এদিকে টোটন বসেছে, আর এই যে কোকো কি করছে, ওরে বাবা। আর এখানটায় মা বসেছে। মার আজকে খুব ঠান্ডা লাগছে, তাই না মা?
হুম।
আজকে খুব ঠান্ডা লাগছে।
সকালে করতাম।
চলো খাওয়া দাওয়া করি, আগে উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নি। এখনকার উচ্ছেগুলো আগের মতো তিতো না, এত ভালো হয়েছে বাটাটা। আরেকদিন করবো আনতে। আজকে আরো বেশি স্বাদ লাগতেছে মা, বাটা আজকে আরো বেশি স্বাদ লাগতেছে। ভালো লাগতেছে মা? এই যে, আর ওই যে
হুম।
তো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো খাওয়া দাওয়ার পরে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কখন ঘুম লেগে গেছে, এই উঠলাম। আর এই দেখো মানে সারাটা দুপুর বৃষ্টি, আর এখন তো সন্ধেই লেগে গেছে, সব বাড়িতে জল ঢুকে গেছে। এই দেখো এই পাশেও দেখো কি অবস্থা, দেখেছো সারাটা রাস্তায় জল। তাহলে আর অন্যান্য জায়গা যখন যেখানে নিচু সেসব জায়গায় কি অবস্থা দেখো। দেখো এর মধ্যে গাড়ি নিয়ে বেরোচ্ছে, এখন দরকার থাকলে তো বেরোতেই হবে। পুরো ওই মাথা থেকে একদম জল। আর কাকুদের বাড়িতে তো জল ঢুকেই আছে। কি অবস্থা জলের, গ্যারেজ ঘরে জল ঢুকে গেছে। আর এই যে ওইদিকে কারেন্টও নেই। কি অবস্থা চারপাশটা বলো, বৃষ্টি হচ্ছে এত। আর কোকো এখানে এসছে, আর কি করবে, কোকোর তো আর জায়গা নেই, ও এখানে এসে বসেছে। দরজাটা খুলে দেওয়া হয়েছে তার জন্য। তো চলো চলে আসি সন্ধেবেলায় চা করতে। আর একটু ভাবছি আজকে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, কি করব কি করব। তো বিস্কুট তো সকালবেলা আনালাম, একটু বৃষ্টিটা ঝরলে ভাবছিলাম একটু চপ আনাবো, অনেকদিন চপ খাওয়া হয় না, তা তো যা বৃষ্টি বাইরে বেরোনোই যাবে না, জল কাদার ভর্তি। তো একটু চিড়ে আছে, তো চিড়ে ভাজা করি আর চা করি। এই যে চা বসিয়ে দিয়েছি। আর এ কড়াইটা দে একটু, দেখো আমার দেওরের কথা, এই যে খুন্তি দিয়েছে কড়াই দেয়নি, বলো কি বলবো আর। কি ও নিজেই বলেছে তাহলে একটু চিড়ে ভাজো, এদিকে খুন্তি দেওয়া হয়েছে কড়াই দেয়নি। তো একটু চিড়ে ভাজা করি আর চা করি। তেল দিয়ে একটু নুন দিয়ে একটু ভেজে একটু চানাচুর দিয়ে ওপর দিয়ে খেয়ে নিই। এই যে সন্ধ্যেবেলার টিফিন আমাদের, চিড়ে ভাজা চানাচুর আর মায়ের বিস্কুট আর চা। মা চিড়ে ভাজা খাবে না, বলছে আমি চিড়ে ভাজা খাবো না, দাঁতে ব্যথা, তো ওই জন্য আর দিলাম না। নাও প্লেট ধরেই খাও। টোটনকে এখন দেবো চা। টোটন নিয়ে যা একটু।
নে, চা নিয়ে নে। এবার এটা আমার, খাই চাটা, চলো।
বড় ভালো লাগবে।
আগে বিয়ের পরে নতুন নতুন যখন আসি, এরকম বৃষ্টি হলে শাশুড়ি নারকেল ভাঙতো, নারকেল দিয়া এক সসপ্যান মুড়ি মাখতো, নারকেল দিয়ে মুড়ি দিয়া ভালো লাগতো। নারকেল মুড়ি বেশ ভালো লাগে খেতে।
ইয়ে দিছি।
নারকেল আছে ঘরে একটা, ফ্রিজের মধ্যে থুয়ে দিছি তো, খাইও নে। পুরো ভিজে গেছিস গো, কি অবস্থা, বৃষ্টি মাথায় নিয়ে এসছে আমার মাটা। হ্যাঁ, পুরো কলকাতা তো বৃষ্টি এরকম,
হ্যাঁ, জুতো ভিজে গেছে।
বাপু সেখানে জুতো।
কি অবস্থা।
জামা কাপড় সব ভিজে গেছে। আরে আমি তো গলির ভেতরে ঢুকবো, এই জন্য আমি চৌমাথা অব্দি নিয়ে গেছে, চৌমাথা অব্দি সবাইকে নামিয়ে তারপর আমাকে বাড়ি অব্দি দিয়ে গেছে।
হ্যাঁ, হায় রে টোটোওয়ালা, কি অবস্থা।
হ্যাঁ,
পয়সা
পয়সা নিয়েছে, 15 টাকা নিয়েছে, তাও কম নিয়েছে।
15 টাকা তো কমই আছে তাহলে।
15 টাকা কম নিয়েছে, বাকি সব টোটো ভ্যান 20 টাকা তো রাস্তায় নামাবে। এই দাদাটা প্যাসেঞ্জারই করে না, মালপত্র টানে।
আচ্ছা,
তারপরে সবাই মিলে ওর গাড়িতে উঠেছি, প্রায় ছজন উঠেছি, ছজন উঠেছি।
হ্যাঁ হ্যাঁ,
ওঠার পরে সবাই 15 টাকা করে দিয়েছে, ও নিয়েছে।
যাক, 6 জন ও টোটো যে উল্টাই যায় নাই।
আমি আর টোটো না, ওই ইয়ে স্পিড ভ্যানগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আবার বললাম যে দাদা তুমি কালকে সকালে আমাকে নিয়ে যাবে 7:30টার দিকে।
হ্যাঁ,
বলছে আমি তো প্যাসেঞ্জারই তুলি না, আমি মালপত্র টানি, পারবো না গো। হ্যাঁ, 15 টাকা কম নিয়েছে, বাড়ি অব্দি আসতে 30 টাকা নিত।
তো
এত হচ্ছে গিয়ে জল, পুরো হাঁটু অব্দি জল।
অনেক কম নিছে, অনেক কম। হ্যাঁ, কি অবস্থা। ঠিক আছে, রয়েছে তো।
কাকা এটা নাও।
হ্যাঁ, তুই তো ডিমের গন্ধ পাবি। ওদের খেতে দিয়ে দিলাম, এই যে রুটি আর মাছ খাচ্ছে। মারও খাওয়া হয়ে গেছে। কোকোটা দেখি আছে নাকি, ওকে দিই একটা রুটি। আছিস স্যার, খাবি তো? বাবা কি মশা, নে খা। কি করবে আর, বৃষ্টির মধ্যে আজকে কোথাও যেতেও পারলো না। খা। তো বাসনগুলো মেজেই তোমার রাখছি, কারণ কাল এত বৃষ্টি, কালকে দিদি আসবে কি করে, আসতে পারবে না, বললে তো হবে না।
সব কটা বাসন মেজেই রাখি, খালি তো রুটির বাসন, আর হাঁড়ি টাড়িগুলো কড়াই টড়াইগুলো সব দুপুরবেলায় মেজে রেখে গেছি, তো ওই জন্য আর ঝামেলা নেই। আসলে আসলো, না আসলে না আসলো, কারণ আমার তো সকালবেলা উঠে আবার সব লাগবে, রান্না বান্না করবো, অফিস আছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে, আমি খেয়েই নিয়েছি, ওষুধ খেতে হবে তো ওই জন্য আমি খেয়ে নিয়েছি। তোমার দাদা এখনো আসেনি, আমার বাবু মা টোটন সবার খাওয়া হয়ে গেছে। সব গুলো মাজবো, তো এখন মাজা কষা করি। আর অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:45 বাজে। তো ব্লগটা আজকে এই পর্যন্তই থাকলো। ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে তো কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি বলবো আর, এত বৃষ্টি। তো tata, good night, good night জানিয়ে দে সবাইকে।
Good night.